আজকের পৃথিবীতে টাকা ছাড়া এক মুহূর্তও কল্পনা করা যায় না। খাওয়া, পড়া, চিকিৎসা, শিক্ষা সব কিছুর কেন্দ্রেই আছে টাকা। কিন্তু এই টাকার গল্প কি সবসময় এমনই ছিল? না, এক সময় ছিল যখন পৃথিবীতে টাকার কোনো অস্তিত্বই ছিল না। তবুও মানুষ বেঁচে ছিল, সমাজ ছিল, সভ্যতা ছিল। তাহলে প্রশ্ন ওঠে, টাকার জন্ম কিভাবে হলো? আর কিভাবে সেই টাকা আজকের ডিজিটাল রূপে এসে পৌঁছালো? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে মানব সভ্যতার দীর্ঘ ইতিহাসে। সভ্যতার শুরুতে মানুষ ছিল শিকারী ও সংগ্রাহক। যা দরকার তা সে নিজেই সংগ্রহ করত। কিন্তু ধীরে ধীরে যখন মানুষ কৃষিকাজ শিখল, পশুপালন শুরু করল, তখন তার কাছে কিছু জিনিস বেশি হতে লাগল। এই বাড়তি জিনিস থেকেই জন্ম নেয় লেনদেনের ধারণা। একজনের কাছে শস্য বেশি, আরেকজনের কাছে পশু। তারা একে অপরের সঙ্গে জিনিস বদল করে নিত। এই পদ্ধতিকে বলা হয় বিনিময় প্রথা। বিনিময় প্রথা ছিল টাকার ইতিহাসের প্রথম ধাপ। কিন্তু এই ব্যবস্থার বড় সমস্যা ছিল। সবসময় দুই পক্ষের চাহিদা একসঙ্গে মিলত না। একজন শস্য দিতে চায়, কিন্তু অন্যজন পশু নয়, হয়তো কাপড় চায়। এই অসুবিধা থেকেই মানুষ ভাবতে শুরু করল, এমন কিছু দরকার যা সবাই গ্রহণ করবে। এই চিন্তাই টাকার জন্মের বীজ বপন করে। প্রথম যুগে টাকা বলতে কোনো কাগজ বা ধাতু ছিল না। বিভিন্ন সভ্যতায় বিভিন্ন জিনিস টাকা হিসেবে ব্যবহৃত হয়েছে। কোথাও গরু, কোথাও শস্য, কোথাও লবণ, আবার কোথাও ঝিনুকের খোলস। এই ধরনের টাকাকে বলা হয় পণ্য মুদ্রা। ভারতীয় সমাজে একসময় গবাদি পশু ছিল সম্পদের প্রতীক। এ কারণেই সংস্কৃতে গো শব্দটি সম্পদের অর্থেও ব্যবহৃত হয়েছে। কিন্তু পণ্যমুদ্রার সমস্যা ছিল অনেক। সব জায়গায় সব পণ্য গ্রহণযোগ্য ছিল না। তাছাড়া পণ্য নষ্ট হয়ে যেত, বহন করা কঠিন ছিল। এই সমস্যার সমাধান খুঁজতে গিয়েই মানুষের নজর পড়ে ধাতুর দিকে। ধাতু ছিল টেকসই, সহজে ভাগ করা যায় এবং বহনযোগ্য। এইভাবেই শুরু হয় ধাতব মুদ্রার যুগ। ইতিহাসবিদদের মতে, খ্রিস্টপূর্ব সপ্তম শতকে লিডিয়া সভ্যতায় প্রথম ধাতব মুদ্রার ব্যবহার শুরু হয়। এই মুদ্রাগুলি তৈরি হতো সোনা ও রূপোর মিশ্রণে। ভারতেও ধাতব মুদ্রার ইতিহাস অত্যন্ত প্রাচীন। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতে ব্যবহৃত হতো পাঞ্চ মার্কড কয়েন। মৌর্য যুগে মুদ্রা ব্যবস্থাকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হয়। রাজ্য নিজে মুদ্রা তৈরি করত এবং তার মান নির্ধারণ করত। এই সময় থেকেই টাকা হয়ে ওঠে রাষ্ট্রের নিয়ন্ত্রণাধীন বিষয়। কিন্তু ধাতব মুদ্রারও সীমাবদ্ধতা ছিল। বেশি পরিমাণে মুদ্রা বহন করা ছিল কষ্টকর, আর বড় লেনদেন করা ছিল ঝামেলার। এই সমস্যার সমাধান আসে এক যুগান্তকারী আবিষ্কারের মাধ্যমে, কাগজের টাকা। বিশ্বে প্রথম কাগজের মুদ্রার ব্যবহার শুরু হয় চীনে।
খ্রিস্টীয় সপ্তম শতকে তাং রাজবংশের সময় কাগজের নোট চালু হয়। এরপর এই ধারণা আরব ব্যবসায়ীদের মাধ্যমে ইউরোপে পৌঁছায়। ভারতে কাগজের টাকার প্রচলন দেখা যায় মধ্যযুগে। শের শাহ সুরি প্রথম সংগঠিতভাবে কাগজের মুদ্রার ব্যবহার শুরু করেন। এরপর ব্রিটিশ আমলে ভারতে আধুনিক নোট ব্যবস্থা চালু হয়। এই সময় থেকেই ব্যাংক ব্যবস্থা শক্তিশালী হতে শুরু করে। ব্যাংক টাকার নিরাপত্তা দেয়, ঋণ দেয় এবং অর্থনীতিকে গতিশীল করে। 20 শতকে এসে আমরা প্রবেশ করি ডিজিটাল টাকার যুগে। আজ আর হাতেই টাকা ধরতে হয় না। Mobile phone, internet, QR code, এক ক্লিকেই লেনদেন সম্পন্ন হয়। এমনকি এসেছে ক্রিপ্টোকারেন্সির মতো ভার্চুয়াল মুদ্রা। আজ টাকা আর শুধু কাগজ বা ধাতু নয়, এটি একটি বিশ্বাসের ব্যবস্থা। যতদিন মানুষ বিশ্বাস করবে এই ব্যবস্থার ওপর, ততদিন টাকার অস্তিত্ব থাকবে। বিনিময় প্রথা থেকে শুরু করে ডিজিটাল ও ভার্চুয়াল মুদ্রা পর্যন্ত টাকার ইতিহাস আসলে মানুষের বিশ্বাসের ইতিহাস। এই দীর্ঘ যাত্রার নামই টাকা।